12 ডিসেম্বর মুক্তিযোদ্ধা কমপ্লেক্স চত্বরে তারেক পরিষদের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এ সময় সাবেক কমিটি ভেঙে দিয়ে নতুন কমিটি গঠনের প্রস্তাব দেওয়া হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা আহ্বায়ক জয়নাল আবেদিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুগ্ম সদস্য সচিব সাজ্জাদ খসরু পাপন, নকলা উপজেলা যুব দলের যুগ্ম আহ্বায়ক মুরাদুজ্জামান মাসুম। বক্তব্য রাখেন পৌর বিএনপির সদস্য সচিব আনোয়ার হোসেন, নকলা উপজেলা তারেক পরিষদের আহ্বায়ক জাহিদুল হাসান রাসেল, সদস্য সচিব হুমায়ুন কবির, জেলা যুগ্ম আহ্বায়ক আনার হোসেন মেম্বার সহ অনেকেই। রিপোর্ট করেছেন শেরপুর প্রতিনিধি ইউসুফ আলী মণ্ডল, NAN TV.